যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, alternative medical care, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা, নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একটা টেবল দেখতে পাচ্ছেন, টেবলটিতে মোট 5টা ক্যাটাগরি দেওয়া রয়েছে। আমি শুধু একটা ক্যাটাগরি নিয়েই কথা বলবো। টেবলটিতে দেখতে পাচ্ছেন 5 নম্বরে রয়েছে পদের নাম কম্পাউন্ডার, পদের সংখ্যা 214 জন, বয়স 18 থেকে 30 বছর, বেতন 16তম গ্রেড অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা HSC সমমান। তো যারা HSC পাশ করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদনটা করতেই পারেন, কেননা 214 জন লোক নেওয়া হবে, যা কিনা অনেক লোক। তো আপনারা যারা সকল জেলার মানুষ আছেন, আপনারা যারা HSC পাশ করেছেন তারা কিন্তু এই আবেদনটা করতে পারেন। আমি শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। আমি 10 দিন আগে কিন্তু এই ভিডিওর পুরো ডিটেলস কিন্তু দিয়েছি। 5 নম্বরে কম্পাউন্ডার 214 জন লোক নেওয়া হবে। এছাড়াও আমি আবেদনের শর্তাবলীগুলো একটু দেখিয়ে দিব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন 2 নম্বরে রয়েছে, এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন। এছাড়াও আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্রবেশ করে সরাসরি আবেদনটা মোবাইল দিয়েও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 6 নম্বরে রয়েছে লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্বাস্থ্য অধিদপ্তর ওয়েবসাইট, যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়াও আপনারা যখন আবেদনটি করবেন যে মোবাইল নাম্বারটা দিবেন সেই নাম্বারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সবসময় ফলো করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 6/4/2022। আপনারা আজকে থেকে চাইলেও আবেদনটা করতে পারবেন, কিন্তু সময় বেশি দিন নেই। আবেদনের শেষ তারিখ 28/4/2022, আর মাত্র কিছুদিনের জন্য সময় রয়েছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আবেদনটা করে নেবেন। 6 নম্বরে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। এছাড়াও আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আমি একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আবেদন দোকানে গিয়ে করার কোনো প্রয়োজন নেই, আপনারা কিন্তু মোবাইল দিয়েই করতে পারবেন। আপনারা যারা রেগুলার আবেদন করে থাকেন, আপনারা আপনাদের স্বাক্ষরটা এবং কি আপনার যে ছবির যে সাইজটা, এটা যে কোনো দোকান থেকে কম্পিউটারের মাধ্যমে আপনি সাইজটা করে নেবেন। কেননা আপনারা জানেন প্রত্যেকটা সার্কুলারে কিন্তু ছবির সাইজ এবং কি স্বাক্ষরের সাইজ এক হয়ে থাকে।
তাই এই সিস্টেমটা যদি আপনারা চালু রাখেন তাহলে আপনার কোনো দোকানে গিয়ে আপনার সময়ও নষ্ট হচ্ছে না, এক্সট্রা কোনো টাকাও খরচ হচ্ছে না, আপনি ঘরে বসে নিশ্চিন্তায় রিল্যাক্সে আবেদনগুলো করতে পারেন। এছাড়াও আপনি চাইলে একটা টেলিটক সিম কিনে নেবেন। তো আপনি টেলিটক সিম কিনলে আপনি রিচার্জ করে আপনি নিজে নিজেই সব কাজগুলো করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।